অপু এবং বুবলির পরে এবার তৃতীয় বিয়ে করতে যাচ্ছে শাকিব খান। হ্যাঁ গাইস, সোশ্যাল মিডিয়ায় অলরেডি ঝড় উঠে গেছে যে শাকিব খান অতি শীঘ্রই তৃতীয় বিয়ে করতে যাচ্ছে। কিন্তু কেন হঠাৎ এমন গুঞ্জন উঠল সোশ্যাল মিডিয়ায়? গতকালকে মিষ্টি জান্নাত নামের একজন মেয়ের আইডিতে শাকিব খানের সাথে একটা পিক পোস্ট করেন। কিন্তু কে এই মিষ্টি জান্নাত? মিষ্টি জান্নাত আসলে একজন অ্যাক্টর, পাশাপাশি সে একজন ডক্টরও। তো সম্প্রতি সে একটা পিক পোস্ট করেন তার ফেসবুক আইডিতে, যেখানে মিষ্টি জান্নাত ও শাকিব খানকে একসাথে দেখা গেছে এবং তারা বিমানের মধ্যে একই ফ্লাইটে ভ্রমণও করেছে। তো এই পোস্টটা দেখেই সাধারণত এই গুঞ্জনটা ছড়িয়ে দিয়েছে দর্শকেরা। আর ছড়াবেই না কেন, মিষ্টি জান্নাত ওই পিকের ক্যাপশনে লাভ লাভ ইমোজি দিয়েছিলেন, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পুরো ঝড় উঠে গেছে। কিন্তু এটা নিয়ে এখনও পর্যন্ত পুরোপুরি সত্যটা জানা যায়নি। আর মিষ্টি জান্নাত অথবা শাকিব খান কেউই কিছু জানায়নি। কিন্তু এটা নিয়ে অলরেডি অনেকেই অনেক মন্তব্য করে ফেলেছে। আর মিষ্টি জান্নাতও কিন্তু অপু বুবলির থেকে কম নয়। তিনি 2025 সালে দুইটা অ্যাওয়ার্ড পেয়েছেন, একটি হচ্ছে লাবণ্য অ্যাওয়ার্ড 2025 এবং আরেকটা হচ্ছে আজাহিকাফ আইকনিক অ্যাওয়ার্ড 2025। তো এত উত্তেজিত হওয়ার কিছুই নেই, এটি শুধুমাত্র একটি গুঞ্জন। আর কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা গেছে তারা একই ফ্লাইটে ছিলেন ঠিকই, তবে শাকিব খান তার সাথে কোনো কথাই বলেননি। ইভেন শাকিব খান তাকে ঠিকমতো চেনেও না। আর মিষ্টি জান্নাত অনেক রিকোয়েস্ট করে এই পিকটা তুলেছিলেন, তবে পরবর্তীতে মিষ্টি জান্নাত শাকিব খানের তৃতীয় স্ত্রী হলেও হতে পারে। আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।